আসসালামু আলাইকুম, আমি সান। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকেও আমি অনলাইনে একটা বাঁশ নিয়েছি। তো বাঁশ বলতে কিতা, তিনটা, দুইটা রসমালাই আনছি আর একটা লাবাঙ্গা আনছি। তো কেমনে আনছি, কীরকম আনছি, ওইটাই আপনারার লগে শেয়ার করুম। আর কি কি বাস খাইছি ওইটাও করুম। তো প্রথমেই অবশ্য এটা আমি আগে কইলই, এটা তো আপনারা জানেনই যে অনলাইনে যে জিনিসই আনি মোটামুটি কম বেশ আমি ভালোই বাস খাই। তো এটা যে বাস খাই না এমনও কোনো কথা নয়। তো এটার মধ্যে কেমনে কি বাস খাইলাম ওইরকম। তো প্রথমে দেখতাছুন বিখ্যাত ও নিরাপদ খাদ্য কি লেখলো, আচ্ছা থাকা, বাদ দেন। আরেকটা যেমন ধরেন আনাইছি, এটা হলো যেমন ধরেন কিতা জানি দই, আর এই সাইডটা আছে যেমন ধরেন ছোটো ছোটো রসমালাই, আর একটা আছে বড় বড় রসমালাই, আর একটা লাবাং, আর একটা দই আনছি, মিষ্টি দই আছে না সেগুলা। আর লাবাংটা মজা হয়েছে আসলে, সত্যি কথা যেটা, লাবাংটা অনেক মজা। কিন্তু ওই যে এটার মধ্যে মনে হয় বড়টা, ওই কিতা জানি এটা কি কয়, রসমালাই, বড় রসমালাই। তো বড় রসমালাই বলতে গেলে আমি কই যে মিষ্টি আছে না, ওই মিষ্টিগুলো কিতা হচ্ছে, ওই যে আমরা রসমালাই লাগে যেমন শিরাটা যেমন কিতা বানাইলাম, দুধটা বানাইলাম, এই দুধের মধ্যে কিতা হচ্ছে মিষ্টিটা ডুবাই দিছে, ওই গেছে আর কি রসমালাই। তো রসমালাই মানে বাসটা কেমন খাইছি এটা কই, ওই দুইটা রসমালাই আর ওই মিষ্টিটা এত মজা না, যেহেতু আমরা প্রথমে ট্রাই করতে পারছি না, কারণ এটা বরফ ছিল। তারপরে ট্রাই করছি, তখন খাই দিছি না, এত মজা না, কিন্তু লাবাংটা মজা আসলো এটা। এরপরে যেমন ধরুন আমি দইও, এটার লগে দইও আসলো। এটার পুরা বাজেট হচ্ছে 1000 টাকা, ডেলিভারি চার্জ হলো মনে হয় 1000 টাকা। আর এটা আসলো মিষ্টি দই। এখানে যেমন ধরেন দইটা একেবারেই অল্প, মানে ওই যে ওইটারে কি কয়, ফাতিল না বাতিল, এটাই অনেক মোটা আর এবং বাড়ি আর খুব সমান। মানে এখানে যেমন ধরেন কাপ দিয়ে মানে এক কাপ হইব দই এরকম। তো আমরা ঘরে তো এরকম মিষ্টি খাবার জাতীয় এগুলা বেশি লাগে, কারণ আব্দুল্লাহ শুভ এগুলা খুব পছন্দ করে। আমারও খাইতে ভালো লাগে, মিছা কথা কইতাম না, কিন্তু এই যে এইটা আমি একটু খাইয়া দেখছি বা আপনারারে দেখাইতাছি যে কেমন। দইটা অনেক মজা, কিন্তু ওই দুইটা একটু মজা না। রসমালাইটা বাস খেয়েছি, দুইটা মজা আর দুইটা মজা না। তো আমি আজকে রিভিউ দিলাম যে কেমন লাগে কেমন না। তো এই ছিল একটা ছোট্ট একটা ভিডিও, রসমালাই, দই, লাবাঙ্গাতে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর কার কার পছন্দ এগুলো তাও জানাবেন। টাটা।